নমস্কার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি গুরুত্বপূর্ণ পর্বে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আজ আমি আপনাদের বলবো আগামীকাল ১৮ জুলাই ২০২৫ সালের শুক্রবার যাদের নামের শুরুতে ইংরেজি বর্ণমালার ১৯তম লেটার S লেটারটি রয়েছে, দিনটা তাদের কেমন কাটবে? কোনো কিছু পজিটিভ ঘটার সম্ভাবনা রয়েছে নাকি নেগেটিভ কিছুর ইঙ্গিত প্রদান করছে, সেই বিষয় নিয়েই আজকের ভিডিওটি আপনাদের উপস্থাপন করব। দর্শক বন্ধুরা, যাদের নামের প্রথম অক্ষর S, S অক্ষরটি উচ্চারণ করলে তরঙ্গের মধ্য দিয়ে বিভিন্ন গ্রহ নক্ষত্রের অবস্থান জড়িত হয়ে যায়। তাই তো S নামের ব্যক্তিদের রাশিতে বিভিন্ন গ্রহ নক্ষত্রের অবস্থানজনিত প্রভাবটা এত বেশি হয়ে থাকে। S নামের ব্যক্তিদের ভাগ্যচক্র লক্ষ্য করলে দেখা যাবে যে বেশিরভাগ সময় এরা দুঃখ কষ্টের মধ্য দিয়ে অতিবাহিত হয়ে থাকেন। বিশেষ করে বর্তমান সময়টা তো এদের জন্য অত্যন্তই জটিল। সমস্যা যেন এদের জীবনকে ছাড়তেই চায় না। এর পিছনে কারণ রয়েছে বিভিন্ন গ্রহ নক্ষত্রের অবস্থান। কোনো কোনো দিন সকালে ঘুম থেকে উঠে দেখবেন দিনের একটি সময় আপনার বেশ ভালো মেজাজ রয়েছে, যেই সময় সমস্ত কাজ করতে আপনি উদ্যত আছেন বা যে কাজই করছেন সেটা সুষ্ঠুভাবে সম্পন্ন হচ্ছে। আবার কখনো কখনো সময়টা দেখা যায় যে কোনো কিছুই যেন ভালো লাগে না এবং বিভিন্নভাবে যেন বিধ্বস্ত হচ্ছেন, কোনো কাজেই যেন একটা আপনি এনার্জি পাচ্ছেন না। এগুলি সব কিছুর প্রভাবই রয়েছে গ্রহ নক্ষত্রের অবস্থান, যেটা আমাদের জ্যোতিষ গণনা থেকে প্রাপ্ত। আর এই বিষয়টি অবশ্যই আমাদের মেনে নিয়ে চলতে হবে। আগামীকাল বিভিন্ন জ্যোতিষবিদদের গণনা থেকে দেখা যাচ্ছে S নামের ব্যক্তিদের জীবনে তিনটি সুখবর ঘটলেও একটি দিক থেকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। আর কোন সেই দিকটি সেই বিষয়ে জানতে হলে আপনাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আপনি যদি একজন S নামের ব্যক্তি হয়ে থাকেন, আপনার কাছে অনুরোধ, আপনার নামটি এবং আপনার প্রিয় মানুষের নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি প্রথমবারের জন্য সুন্দরম ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন, আপনার কাছে অনুরোধ, এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান বেলটি অন করে রাখুন। আসুন তাহলে এবার ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক।
আগামীকাল ১৮ই জুলাই সংক্ষেপে বলা যায় S নামের ব্যক্তিদের জীবনের ঘুরে দাঁড়ানোর একটা সেরা দিন হতে চলেছে। ইম্পসিবলকে I am possible বানানোর জন্য আগামীকাল দিনটাই আপনাদের জন্য একদম পারফেক্ট। আগামীকাল যে সকল ব্যক্তি পড়াশোনার সাথে যুক্ত আছেন, উচ্চশিক্ষা বা গবেষণার সাফল্যের সূত্রে বিকল্প একটা কর্মসংস্থানের সম্ভাবনা আপনাদের জন্য অপেক্ষা করছে। অর্থাৎ যারা উচ্চশিক্ষা গ্রহণ করতে চাইছিলেন কিন্তু বিভিন্নভাবে বাধা আসছিল, সেটা আর্থিক কারণে হোক বা পারিবারিক কারণে হোক, সে বাধা দূরীভূত হয়ে যাবে। এবং যে সকল ব্যক্তি পড়াশোনা সম্পূর্ণ করেছেন এবং চাকরির ব্যবস্থার জন্য অপেক্ষারত, সেই সকল ব্যক্তিদের জীবনে একটা ভালো কর্মসংস্থানের সম্ভাবনা আসতে চলেছে। আত্মীয় স্বজন বা শত্রুতাজনিত যে সকল বাধা আপনার জীবনে ছিল, সেই বাধা দূরীভূত হয়ে যাবে। যে সকল ব্যক্তি পর্যটন সংক্রান্ত ব্যবসায়ী, তাদের বাড়তি বিনিয়োগের সত্ত্বেও আশানুরূপ সাফল্য লাভ করতে পারবেন না, যার ফলে আপনারা একটু হতাশা হয়ে পড়বেন। তবে অন্যান্য ব্যবসার সাথে যারা যুক্ত আছেন, যেমন ধরুন S নামে যে সকল ব্যক্তি সারের ব্যবসা বা ছোটোখাটো কোনো দোকান রয়েছে, সেই সকল ব্যক্তিদের ভাগ্য কিন্তু ভীষণ আগামীকাল আপনাদের সঙ্গ দেবে, যার ফলে আগামীকাল ছোট ব্যবসায়ীরা বড় কোনো ব্যবসা করার একটা পরিকল্পনা আপনারা আগামীকাল নিতে পারেন। অপরদিকে বলা হচ্ছে যে সকল ব্যক্তি চাকুরিজীবী আছেন তাদের চাকরির স্থলে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। যেমন ধরুন সহকর্মীরা আপনার বিরুদ্ধে বিভিন্ন রকম চক্রান্ত করতে পারে, তাই তাদের থেকে একটু বিরত থাকতে হবে। তবে আপনি আপনার কাজের মধ্য দিয়ে বসের সঙ্গে খুব ভালো সুসম্পর্ক গড়ে তুলতে পারবেন, যার ফলে আপনার চাকরিতে প্রমোশন হবারও একটা যোগ আসতে পারে। অপরদিকে যে সকল ব্যক্তিরা এখনও পর্যন্ত বেকার আছেন তাদের বলবো আপনারা বাড়িতে বসে অনলাইনে ছোটোখাটো কোনো ব্যবসা শুরু করতে পারেন, এতে আপনার ভাগ্য আপনাকে সঙ্গ দেবে। অপরদিকে আগামীকাল S নামের ব্যক্তিদের সম্পর্ক, অর্থাৎ প্রেমের সম্পর্ক বা দাম্পত্য জীবনের সম্পর্ক হোক, যে কোনো সম্পর্কের সমস্ত প্রকার ঝগড়া অশান্তি দূর হয়ে যাবে। সম্পর্কের গাঢ়ত্ব আরও বেশি বৃদ্ধি পাবে। একে অপরকে বিশ্বাস করতে শুরু করবেন, বুঝবেন যে আপনার সঙ্গিনী আপনার জীবনে কতটা বেশি গুরুত্বপূর্ণ বা আপনার বিপদে সে আপনাকে কতটা সাপোর্ট করে বা কতটা আপনার পাশে থাকে এবং আপনি তাকে ছাড়া যে কতটা অচল, এই ফিলটা আপনি করতে পারবেন, যার ফলে আপনার সঙ্গিনীর প্রতি আরও বেশি করে আপনার গুরুত্ব বেড়ে যাবে এবং আপনাদের সম্পর্ক আরও বেশি ভালো হয়ে উঠবে।
যে সকল ব্যক্তির সম্পর্কের মধ্যে বিভিন্ন রকম ভুল বোঝাবুঝি চলছে সেই সকল ব্যক্তিকে বলবো, আপনারা যদি পূর্বে কোনো স্থানে ঘুরতে গিয়ে থাকেন সেই স্থানে ঘুরতে যাওয়ার পরিকল্পনা করুন। ওই স্থানে গেলে হতে পারে আপনার সঙ্গিনী আবার আপনাকে আগের মতো অবস্থায় ফিরে পাবে বা আপনাদের সম্পর্কটি আবার আগের মতো হয়ে উঠবে। যে সকল ব্যক্তি অবিবাহিত আছেন তাদের জীবনে একটা নতুন কোনো সম্পর্কের সূচনা ঘটতে চলেছে। অপরদিকে বলা হচ্ছে S নামের যে সকল ব্যক্তি আর্থিক দিক থেকে ভীষণ পরিমাণে টাকার অভাবজনিত কারণে হতাশায় ভেঙে পড়েছিলেন তাদের চিন্তার কোনো কারণ নেই। আগামীকাল আপনারা কর্মসংস্থান থেকে একটা নতুন কোনো সুযোগ আসতে চলেছে, যে সুযোগের সদ্ব্যবহার করলে জীবনে আপনাকে কখনো আর আর্থিক অভাবজনিত কারণে হতাশায় পড়তে হবে না। তবে বন্ধুরা, একটা বিশেষ সতর্কবার্তা আপনাদের প্রদান করব। আগামীকাল রাহু এবং কেতু বকরি থাকার কারণে আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। বিভিন্ন কারণে আপনার মানসিক চাপ বৃদ্ধি হতে পারে। এই চাপটাকে উপশম করার জন্য আপনি অবশ্যই 15 মিনিট প্রত্যেক দিন মেডিটেশন পালন করার চেষ্টা করুন। এছাড়াও ঘুম ঠিকঠাকভাবে না হওয়ার কারণে সারাদিন শরীর ম্যাজম্যাজ করতে পারে বা সমস্ত কাজে একটু এনার্জির অভাব ঘটতে পারে। পাশাপাশি পুরনো কোনো হাঁটুর সমস্যা বা বক্ষপীড়াজনিত সমস্যা, মাইগ্রেন ইত্যাদি পেটের সমস্যা আপনাকে ভীষণ পরিমাণে আগামীকাল ব্যতিব্যস্ত করে তুলতে পারে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। হর হর মহাদেব। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।